আসসালামু আলাইকুম। আমি এখন আছি Chow Kit Chow Kit monorail rail station, Kuala Lumpur, Malaysia. Monorail line, এটা শুধু রাস্তার উপর দিয়ে চলে। Kuala Lumpur, Malaysia. এই যে এই যে এখান থেকে পেট্রোনাস টুইন টাওয়ার দেখা যায়। এখানে অনেক বাংলাদেশি আছে। তো কুয়ালালামপুর থাকলে সবাই এখানে আসবেন। এখানে মার্কেট আছে, সস্তা মার্কেট। এখানে আসলে কম দামি জিনিসপত্র পাওয়া যায়, ঠিক আছে। এই যে একটা দোতলা বাস হইতেছে, এটা শুধু ইউরোপ আমেরিকানরা এটার মধ্যে চলাফেরা করে। সিটি ট্যুর, এই যে দেখেন যারা আছে সবাই শুধু ইউরোপ আমেরিকান। এই যে কুয়ালালামপুর শহরটা সুন্দর দেখতে, সবাই আসবেন, দেখবেন, ঘুরবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।